আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে পিতামাতা সম্পর্কে কিছু কথা বলি। আহ, এইটা আসলে পিতামাতা মানে হওয়া ছাড়া যারা সন্তান আছে তারা হয়তো বুঝবে না, যাদের সন্তান হয়েছে তারা হয়তো বুঝবে। কারণ আপনি যদি বিয়ে করে থাকেন, আপনার সন্তান হয়ে থাকে, তাহলে আপনার সন্তানকে আপনি কতটা ভালোবাসেন, কতটা আদর করেন, কতটা স্নেহ করেন। পিতার সাথে মাতা বেশি কষ্ট করে, কতটা আদর করেন সেটা আসলে আমি মানে ওরকম বলতেছি না বা বুঝাইতেছি না বা বুঝাইতে পারবো না, কিন্তু আপনারা আসলে জানেন যে আপনারা আপনার সন্তানকে কতটা ভালোবাসেন, সন্তানের কষ্টে নিজেরা কতটা কষ্ট পান, আর সন্তানের সুখের জন্য, সন্তানকে ভালো রাখার জন্য আপনারা কতটা ত্যাগ স্বীকার করেন। তো এটা আর বোঝাতে হবে না যারা বিয়ে করছেন। তো যখন আপ আ সন্তান ছোট থাকে তখন বাবা মা তাদেরকে ভালোবাসে, কিন্তু আ এরপর হচ্ছে বাবা মা যখন বুড়ো হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তখন উচিত সন্তানদের বাবা মাকে ভালোবাসা। কারণ সু- আ ছোট মানুষ অর্থাৎ শিশু আর বৃদ্ধরা একরকম আচরণ করে, একই হয়। এখন ছোটবেলায় আপনি অ্যা অর্থাৎ আপনার ছ- সন্তান যখন ছোট তখন আপনি তার কতটা ভালোবাসেন, প্রস্রাব করে করলে এ, খাতা চেঞ্জ করে দেন, পায়খানা করলে মোছায় দেন, অ্যা এরকম মানে যত্ন করেন। ঠিক বৃদ্ধ বাবা মা অতি বৃদ্ধ যখন হয়ে যায় তখন সেটা হয়, কিন্তু মোটামুটি যখন বৃদ্ধ হয় তখন তারা আসলে অনেক কথা বলে যেগুলা কি বলে মানে বলা উচিত না, অথবা মানে ভুলভাল বলে, অথবা নেগেটিভ কিছু বলে। এ- আসলে এগুলো কিছু মনে করা উচিত না। ছোট মানুষ যেরকম ভুলে অনেক কিছু বলতে পারে, বৃদ্ধ মা-বাবা বা বৃদ্ধরাও এরকম বলতে পারে। তো আপনি যখন ছোট ছিলেন তখন আপনার বাবা মাও আপনাকে অনেক যত্ন করছে, অনেক আদর করছে। আপনি যেরকম আপনার সন্তানকে এখন আদর করতেছেন, আ ভালো পাইতেছেন, আ সেবা যত্ন করতেছেন, ঠিক আপনি যখন ছোট ছিলেন তখন আপনার বাবা মাও তো আপনাকে এরকম আদর করছে, ভালোবাসছে, সেবা যত্ন করছে, সুখে রাখছে, আপনার সুখের জন্য কাজ করছে, ত্যাগ স্বীকার করছে। তো পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায় তখন ভাই নিজের শান্তির জন্য, নিজের সুখের জন্য, নিজের আ স্বার্থের জন্য সবকিছু না করে পিতামাতার জন্য কিছু করেন, পিতামাতাকে ভালো রাখেন আ এবং তাদের সেবা যত্ন করেন। আপনি যদি এরকম হন যে আ কষ্টে আছেন খুব, তারপর আপনার পিতামাতাকে খুব ভালোবাসেন, দেখবেন একটা সময় পিতামাতার দোয়ায় আ আপনি অনেক ভালো একটা অবস্থানে যেতে পারবেন, অনেক ভালো থাকতে পারবেন, অনেক সুখে থাকতে পারবেন। আ বিশেষ করে যারা বউ আছে, বউ যারা মেয়ে বা ছেলের সাথে বিয়ে হয়, তো ওই মেয়েদেরকে বলবো, আ তোমরা ধৈর্য ধরবা এবং সহ্য করবা এবং শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবা। যদি তারা অনেক নেগেটিভ কথাও বলে বা অনেক কিছু আম, যেটা সহ্য করা যায় না এটা এরকম কিছু বলে, তারপরেও একটু সহ্য করে থাকবা। দেখবা যে যদি কিছুটা সময় সহ্য করতে পারো, দেখবা যে জীবনে অনেক সুখ হবে, অনেক শান্তি হবে। নিজের যে ছেলে হবে, ছেলের বউ হবে, সেটা দিয়েও শান্তি করতে পারবা। আরেকটা বিষয় হচ্ছে, উম পিতামাতার ব্যাপারে দুনিয়ার আদালতে ছাড় পাওয়া যাইতে পারে যে আমার পিতা এরকম, আমার মাতা এরকম, এই কারণে আমি তাদেরকে ভালোবাসি না, আমি তাদেরকে সেবা যত্ন করি না, আমি তাদেরকে আমার কাছে রাখি না, আমি তাদের থেকে দূরে থাকি, আমি তাদের কাছে কিছু দেই না, তাদের সাথে আমার মনোমালিন্য, এরকম এই আ দুনিয়ার আদালতে হয়তো পার পেয়ে যাইতেও পারা। দুনিয়াও আসলে পার পাওয়া যায় না পিতামাতার ব্যাপারে। কারণ এই ব্যাপারে সবাই আ একটু অন্যরকম। তো যদিও তুমি দুনিয়ার আদালতে তোমার ক্ষমতা, তোমার আ সাহস, তোমার আ বুদ্ধি খাটাইয়া পার পাইয়া যেতে পারো, কবরে যাওয়ার সাথে সাথে পরকালে এক বিন্দু ছাড় নাই পিতামাতার ব্যাপারে। আল্লাহ তাআলা বলছে যে, তোমার পিতামাতা যেন উহ আ শব্দ না করে এবং এই ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। সুতরাং পিতামাতা ছোটবেলায় তোমাকে যেরকম লালন-পালন করছে, আদর যত্ন করছে, তোমরা পিতামাতা বৃদ্ধ হইলেও তাদেরকেও সেইরকম ভালোবাসো, আদর যত্ন করো, লালন-পালন করো। এতে জীবনের সাময়িক সময় কিছু অসুবিধা হলেও জীবনে মানে একটা লং টাইম, একটা বেশি সময় মানে অ্যা সুখ হবে, শান্তি হবে এবং বরকত হবে। তো সবাইকে পিতামাতার প্রতি শ্রদ্ধা শ্রদ্ধাশীল এবং যত্নশীল হওয়ার জন্য অনুরোধ করছি। সবাই আমার পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।